গত কিছুদিনের লাগামহীন বর্ষায় প্লাবিত গোটা গন্ডাছড়া মহকুমার আশেপাশের বিভিন্ন এলাকা। এর মধ্যে উল্লেখ এলাকা গন্ডাছড়া মহকুমার অন্তর্গত দলপতি পাড়া এবং ওয়ানাসা পাড়া। উক্ত ভিলেজগুলিতে প্রায় 1000-1200 লোকের বসবাস। গত কয়েকদিনের টানা বর্ষণে এই পাড়াগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে কয়েকটি ত্রাণ শিবির। বৃষ্টির রোষানলে হাজারো লোকজন আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। এদিকে দলপতি পাড়া এবং ওয়ানাসা পাড়া সহ আশেপাশের গ্রাম বা পাড়ার লোকজনদের দুর্গতির কথা চিন্তা করে গত 3 দিন যাবৎ গন্ডাছড়া মহকুমার প্রত্যন্তের জলমগ্ন অঞ্চলগুলি পরিদর্শনে এবং বন্যার্তদের দেখতে জলমগ্ন এলাকা চষে বেড়াচ্ছেন এমডিসি ভূমিকা নন্দ রিয়াং। শনিবার বিকেলে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত দলপতি পাড়া এবং ওয়ানাসা পাড়ায় বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন এমডিসি ভূমিকা নন্দ রিয়াং। ওনার সঙ্গে ছিলেন ডুম্বুরনগর আরডি ব্লকের বিএসি চেয়ারম্যান প্রেম সাধন ত্রিপুরা, রাইমা ভ্যালি বিজেপির মণ্ডল সভাপতি সমীর রঞ্জন ত্রিপুরা। ওনারা ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শনে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎ করে তাদের দুঃখ দুর্দশার কথা শুনেন এবং ত্রাণ সামগ্রীর সঠিক মতো তারা পাচ্ছে কিনা খোঁজ খবর নেন।